Aadhaar card, voter card, ration card নিয়ে বিশাল বড় বিজ্ঞপ্তি। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন। আধার, ভোটার এবং রেশন কার্ডকে এসআইআর এর জন্য স্বতন্ত্র নথি হিসেবে গ্রহণ করা যাবে না, ইসিআই। নির্বাচনী সংস্থা আবেদনকারীদের উত্থাপিত অভিযোগের জবাব দিচ্ছিল যে এসআইআর হলো নাগরিকত্ব যাচাই এবং এটি ব্যাপকভাবে ভোটাধিকার বঞ্চিত করবে। নির্বাচন কমিশন ইসি মানে হচ্ছে ইলেকশন কমিশন সোমবার একুশ জুলাই দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টকে আশ্বস্ত করছে যে বিহারে বর্তমানে চলমান বিশেষ নিবিড় সংশোধন এর অধীনে ভোটার তালিকায় নাম নিবন্ধনের জন্য অযোগ্য প্রমাণিত হওয়ার পরেই একজন ব্যক্তি নাগরিকত্ব থেকে বিরত থাকবেন না। এসআইআর অনুশীলনের অধীনে কোনো ব্যক্তির নাগরিকত্ব বাতিল হবে না, কারণ তাকে ভোটার তালিকায় নিবন্ধনের জন্য অযোগ্য বলে গণ্য করা হয়েছে। অষ্টআশি পৃষ্ঠার হলফনামায় ইসি জানিয়েছেন, নির্বাচনী সংস্থাটি আবেদনকারীদের উত্থাপিত অভিযোগের জবাব দিচ্ছিল যে এসআইআর হল নাগরিকত্ব যাচাই এবং এটি ব্যাপকভাবে ভোটাধিকার বঞ্চিত করবে। ইসি বলেছে যে আইন ও সংবিধানের অধীনে ভোটের সাংবিধানিক অধিকার সক্ষম করার জন্য নাগরিকত্বের প্রমাণ চাওয়ার ক্ষমতা তাদের রয়েছে। এসআইআর এর জন্য জারি করা নির্দেশিকাগুলি সাংবিধানিক এবং ভোটার তালিকার বিশুদ্ধতা বজায় রাখার স্বার্থে, তবে এটি পুনরুক্ত করা হচ্ছে যে তিনশো ছাব্বিশ অনুচ্ছেদের অধীনে কারো অযোগ্যতা নির্ধারণের ফলে নাগরিকত্ব বাতিল হবে না, নির্বাচন সংস্থা ব্যাখ্যা করেছে। ইসি হলফনামায় স্পষ্ট করে বলা হয়েছে যে বিহারের বিদ্যমান দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার অংশ থাকা ভোটারদের এক আগস্ট প্রকাশিত খসড়া তালিকায় স্থান দেওয়া হবে, যদি তারা তাদের গণনার ফর্ম জমা দেন, তা নথিপত্র সহ বা ছাড়াই। ভোটার তালিকার একটি বিশেষ স্মারক সংক্ষেপ সংশোধনের পর সাত জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বিহারে বিদ্যমান ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল। মূলত দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত প্রতিটি ভোটার শুধুমাত্র গণনা ফর্ম জমা দেওয়ার পরেই খসড়া তালিকার অংশ হয়ে উঠবেন, হলফনামায় বলা হয়েছে। খসড়া তালিকার জন্য সময়মতো নথিপত্র সহ তাদের গণনা ফর্ম জমা দিতে না পারার জন্য নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়েছে, এই দাবির সময়কাল খসড়া তালিকা প্রকাশের পর একত্রিশটি তথ্যের জন্য আরও একটি সময়কালের জন্য নির্ধারিত হয়েছে, অর্থাৎ এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। দাবির সময়কালে নির্বাচনী নিবন্ধন কর্মকর্তারা খসড়া তালিকা প্রকাশের পর প্রদত্ত গণনা ফর্ম এবং নথিপত্র যাচাই বাছাই করবেন। যদি কোনো ভোটারের যোগ্যতা নিয়ে ইআরও এর কোনো সন্দেহ থাকে, তাহলে ইআরও এর দ্বারা স্বতঃপ্রণোদিত তদন্ত শুরু করা হবে এবং ভোটারকে একটি নোটিশ জারি করা হবে যে কেন তার নাম বাদ দেওয়া উচিত নয়। ইআরও ডকুমেন্টেশন, মাঠ তদন্ত বা অন্য কোনো বিষয়ের উপর ভিত্তি করে চূড়ান্ত তালিকায় এই ধরনের ভোটারদের অন্তর্ভুক্ত করার বিষয়ে সিদ্ধান্ত নেবে। চূড়ান্ত তালিকা তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হবে। চূড়ান্ত তালিকা প্রকাশের পরেও আসন্ন বিহার নির্বাচনের মনোনয়নের শেষ তারিখ পর্যন্ত নতুন ভোটারদের তালিকাভুক্ত করা যেতে পারে। বিশাল ভোটাধিকার বঞ্চিত হওয়ার যে কোনো আশঙ্কা বিভ্রান্তিকর এবং অস্তিত্বহীন, নির্বাচন কমিশন আশ্বস্ত করেছে। আরও নির্বাচন কমিশন জানিয়েছে যে দু হাজার তিন সালে বিহারের ভোটার তালিকায় যাদের নাম ইতিমধ্যেই ছিল, যখন সর্বশেষ নিবিড় সংশোধনী অনুষ্ঠিত হয়েছিল, তাদের যোগ্যতা প্রমাণের জন্য নথিপত্র জমা দেওয়ার থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। তাদের কেবল দু হাজার তিন সালের তালিকার উদ্ধৃতি সহ আংশিকভাবে পূর্বে পূরণ করা গণনা ফর্ম জমা দিতে হবে, হলফনামায় বলা হয়েছে। যদিও সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে ভোটার নিবন্ধনের জন্য এগারোটি নির্দেশিক নথির তালিকায় আধার, ভোটার আইডি এবং রেশন কার্ড অন্তর্ভুক্ত করার কথা বিবেচনা করতে বলেছিল, নির্বাচন কমিশন বলেছে যে এসআইআর এর উদ্দেশ্য এগুলিকে স্বতন্ত্র নথি হিসাবে গ্রহণ করা যাবে না। আধার কেবল পরিচয় প্রমাণ, কার্ডটি নিজেই একটি দাবি ত্যাগ বহন করে যে এটি নাগরিকত্বের প্রমাণ নয়, হলফনামায় বলা হয়েছে। জরিপ সংস্থাটি ব্যাপকভাবে জাল রেশন কার্ড ইস্যু করার দিকে ইঙ্গিত করেছে, যা নথিটিকে অবিশ্বাস্য করে তুলেছে। ভোটারদের ছবিযুক্ত পরিচয়পত্র এপিক সম্পর্কে ইসি যুক্তি দিয়েছিল যে তারা ভোটার তালিকার ভিত্তিতে প্রস্তুত করা হয়েছিল। যেহেতু ভোটার তালিকা নিজেই নতুন করে সংশোধন করা হচ্ছে, তাই এপিক তৈরির ফলে পুরো প্রক্রিয়াটাই ব্যর্থ হবে, হলফনামায় বলা হয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।